প্রিয় শেরপুরবাসী, আসসালামু আলাইকুম। বন্যার্তদের জন্য ফুটবল আসছে আগামীকাল তিরিশ আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকাল তিনটা তিরিশ মিনিটে স্থান নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, যেখানে দেশি এবং বিদেশি ফুটবলাররা খেলবেন। বলা চলে বাংলাদেশ ফুটবল একাদশ ভার্সেস নাইজেরিয়ান ফুটবল একাদশ খেলবে। আর এই খেলাটি আপনারা উপভোগ করার জন্য একটা করে টিকিট সংগ্রহ করবেন। আর এই টিকিট সংগ্রহ থেকে আমরা আপনাদের কাছ থেকে যে অর্থ পাব, এই অর্থটা সম্পূর্ণভাবেই বাংলাদেশের পূর্বাঞ্চলে ভয়াবহ আকস্মিক বন্যা ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় মানুষদের অসহায়ের আমরা এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবো। আপনাদেরকে আরও জানিয়ে দিচ্ছি যে বৃহত্তর ময়মনসিংহের পেশাদার ফুটবলাররা সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে ফুটবল খেলবেন এবং আমরা যে টাকাটা আপনাদের দানকৃত টাকাটা তুলব, এই সম্পূর্ণ টাকাটা বন্যায় কবলিত মানুষ, আরও একবার বলছি, ফেনী, নোয়াখালী এবং কুমিল্লায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমরা এই টাকাটা ব্যয় করব। আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই, ফুটবলের সাথে থাকি, ক্রীড়াঙ্গনের সাথে থাকি। দেখা হবে আগামীকাল রোজ শুক্রবার বিকাল তিনটা তিরিশ মিনিটে নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ একাদশ ভার্সেস নাইজেরিয়ান একাদশ। দেখা হবে, আল্লাহ হাফেজ।
তো ভালোই, ওয়েদারটা সুন্দর আছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আজকের এই জমজমাট ফুটবল ম্যাচটি শুরু হয়ে গেছে। পূর্ব পাশে অবস্থান করছে আমাদের বাংলাদেশ একাদশ এবং পশ্চিম পাশে সাদা জার্সি পরিহিত নাইজেরিয়ান একাদশ। বল দখলে যাবে বাংলাদেশ একাদশ। মাঝ মাঠে কিছুটা দিয়ে নেওয়া হচ্ছে আতিক মোহাম্মদ একাদশ plus national jersey number five Bangladesh একাদশের খেলোয়াড়। নাইজেরিয়ার পক্ষ থেকে jersey number গোলকিপার।